দেখলাম, কত নেতার টাকাগুলি দেখলাম, কত তাদের কত রকমের অ্যাকশনের কথা দেখলাম। আজকে ওই নেতাগুলোর কথা হারিয়ে গেছে তো হারিয়ে গেছে, বরং ওই নেতাগুলো তো বের হতেই পারে না, কারণ ওরা জানে বের হলেই মানুষ আমাদেরকে অপমান অপদস্থ করবে। ভাইরা আমার, এই জন্য আল্লাহ দুনিয়ার জীবন তাদেরকে সংকুচিত করে দেবেন, সংকীর্ণ করে দেবেন। 2 নম্বর শাস্তি হিসেবে আল্লাহ কিয়ামতের ময়দানে যখন ওই বান্দার বান্দিকে তুলবে, ওই বান্দা বান্দিকে তুলবে, আল্লাহ বলছেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা। আল্লাহ বললেন, ওই বান্দা বান্দিকে যখন দুনিয়ার জমিনে, দুনিয়ার জীবন থেকে পরকালে তোলা হবে, কিয়ামতের ময়দানে তোলা হবে, ওই বান্দা বান্দির চোখকে অন্ধ করে দেওয়া হবে। ওই বান্দা বান্দি কিয়ামতের ময়দানে কিছু দেখতে পাবে না। আল্লাহকে ডাক দিয়ে বলবে, ও রব্বুল আলামিন, ওয়াকাদ কুনতু বাসীরা, দুনিয়ার জমিনে তো আমাদের চোখ ছিল, আজকে কেন আমাদেরকে অন্ধ করে তোলা হলো? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ক্বালা কাযালিকা, ও বান্দা, তুমি তো এরকমই, তুমি তো এরকমই, কারণ আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, দুনিয়ার জমিনে আমার আয়াত গিয়েছিল তোমাদের কাছে, আমার আয়াতটা তোমরা যেভাবে ভুলে গেছো, ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, আমি আল্লাহ তাআলা আজকে কিয়ামতের ময়দানে তোমাদেরকেও ভুলে যাব। একটু জোরে সোরে বলি নাউজুবিল্লাহ। ভাইরা আমার, চিন্তা করেন, আল্লাহ যদি ভুলে যায়, আমার আপনার অবস্থাটা কি হবে? এই জন্য ভুলেও কোরআন থেকে দূরে সরে দেওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? ওয়া নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, যে আয়াত তিলাওয়াত করেছি, আমার আয়াতের কথাগুলি শানে নজুল খুব মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন জন্য, আমি আল্লাহর পথে আসার জন্য একটু শাস্তি দিই, ওরে বান্দার বান্দি, যাতে তোমরা দুনিয়ার জমিনে অপরাধের জগৎ থেকে আমি আল্লাহর পথে তোমরা আসো, এই জন্য আমি ছোট শাস্তি হয় না। আমি রব্বুল আলামিন তখনই অনুমতি দিই, মানুষ যখন আমি আল্লাহকে ভুলে যায়, পাপের মধ্যে চলে যায়, কোরআন থেকে যখন চলে যায়, আমি আল্লাহর অনুমতিতে ওই জমিনে বালা মুসিবত আসে। এটা কেবলমাত্র শুধুমাত্র আমার বান্দা বান্দিদের ফেরার জন্য। একটু জোরে সোরে আওয়াজ দিয়ে বলেন, আল্লাহু আকবার। তাহলে ভাইরা আমার খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? ওয়াযাল্লালনা আলাইকুমুল গামামা। আল্লাহ রাব্বুল আলামিন মুসার উপরে ওহী নাজিল করে দিলেন, ও মুসা, তোমার কওমের লোকদের নিয়ে তুমি সিরিয়ায় চলে যাও, সিরিয়ায় যে প্রতিষ্ঠিত হয়ে যাও, তোমার বনি ইসরায়েল লোকদেরকে এক একজনকে প্রধান বানায়া সিরিয়ার রাষ্ট্র অর্থাৎ ওই যে শামদেশ আছে, পূর্বে যার নাম ছিল, এই জায়গাতেই আছি, এই জায়গাতেই থাকবো, এই জায়গা বাদ দিয়া অন্য কোথাও যাব না। একটু জোরে সোরে বলি নাউজুবিল্লাহ। ভাই আমার, একবারে মনোযোগ দিয়ে শুনতে হবে, খুব গুরুত্বপূর্ণ আলোচনা। আল্লাহ কি বললেন? ও মুসা, তোমার কওমের লোকদের নিয়ে তুমি শামদেশে চলে যাও। আদেশ মানতে হবে, আদেশ অমান্য করা যাবে না। এই আদেশ যদি অমান্য করা যায়, আল্লাহ তাআলা আমাদেরকে আযাব গজবে গ্রেফতার করে দেবেন। কওমের লোকেরা কি বললেন? ও মুসা, না, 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 আমরা কোথাও যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই উত্তর শুনে, কথার উত্তর শুনে এত বেজার হয়ে গেলেন। ফেরেশতা জিব্রাইল সহ দলবল পাঠায়া আল্লাহ পাক বললেন, ওই তি নামক অঞ্চলটা ওদের জন্য কারাগার বানায় দাও। ওরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাঁটবে, তি প্রান্তর ওরা পার হতে পারবে না। সকালবেলা যে জায়গা থেকে হাঁটা আরম্ভ করবে, সন্ধ্যা নেমে আসবে, ওরা খেয়াল করে দেখবে আমরা ওই জায়গাতেই অবস্থান করছি, চুল পরিমাণও আমাদের পরিবর্তন হয় নাই। একটু জোরে সোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বললেন যে তোমরা চলে যাও, ওরা কিন্তু আল্লাহর হুকুম অমান্য করলো। আল্লাহ ফেরেশতা পাঠায় বললেন যে ওদেরকে তোমরা কি করো, গ্রেফতার করে ফেলো। আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন আমার ভাইরা, আমার মা বোনেরা? মুকাতিল নামক তাফসীর বিশারদকারী হযরত মুকাতিল রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাইতুল মুকাদ্দাস এবং মিশরের মাঝখানে যে স্থানটা আছে, এই স্থানটার নাম হচ্ছে ত্রিপ্রান্তর। ত্রিপ্রান্তরটা নাম করা হয়েছে, যার শাব্দিক অর্থ হচ্ছে পথ ভ্রষ্ট হারা মানুষ, পথভ্রষ্ট অঞ্চল। যে অঞ্চলের মানুষেরা আল্লাহকে, আল্লাহর হুকুমকে অমান্য করেছিল, আল্লাহ তাআলা ওই পথ হারা অঞ্চলটার নাম কোরআনের মধ্যে তি নামক অঞ্চল করে দিল। আমার মা বোনেরা, হযরত মুকাতিল রহমাতুল্লাহের মতে ওর দৈর্ঘ্য হচ্ছে 90 মাইল আর প্রস্থ হচ্ছে 18 মাইল। এইটুক মাইলের মধ্যে ওদের লোক সংখ্যা ছিল 6 লক্ষ। একটু জবান খুলে বলেন, কয় লক্ষ বললাম?
6 লক্ষ মানুষ ছিল, ওর মধ্যে নারীরাও ছিল, পুরুষেরাও ছিল, ছোট ছিল, বয়োজ্যেষ্ঠ ছিল। আবার ওর মধ্যে আল্লাহর পয়গম্বর মুসাও ছিল এবং তার ভাই হযরত হারুন আলাইহিস সালাম, তারাও ওর মধ্যে ছিল। সুবহানাল্লাহ বলবেন না? লোকেরা সকালবেলা পথ চলা শুরু করে দিল। ওরা অতিক্রম করতে করতে মনে করেছে যে এই পথ পের হয়ে গেলাম। সন্ধ্যা নেমে আসলো, সন্ধ্যা নেমে আসলো, গভীর রাত হয়ে গেল। দেখলো যে আমরা যে জায়গায় থেকে পথ চলা শুরু করেছিলাম, ওই জায়গাতেই আমরা অবস্থান করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যেও এটা বলে দিলেন, তোরা ওরা যে আমার হুকুমকে অমান্য করেছিল, অমান্য করার জন্য আল্লাহ তাআলা দীর্ঘ 40 বছর তাদেরকে ওই তি নামক অঞ্চলে গ্রেপ্তার করেছিল। আমার বাবা খেয়াল করেন, এইভাবে সময় চলে গেল, সময় চলে গেল। ওরা পথ খুঁজে যখন পায় না, মাথা নত করে মুসার কাছে এসে বলে, মুসা, আমরা মনে হয় অন্যায় করে ফেলেছি, আপনি একটু আপনার রবের কাছে আহ্বান করেন। এই যে সকালবেলা পথ চলা শুরু করে দিই, মাথার উপরে এত রোদ, যে জায়গার কোনো গাছ নাই, মরুভূমি একটা অঞ্চল, ওই অঞ্চলে আপনি একটু দোয়া করেন, আপনার দোয়ার বরকতে যাতে আল্লাহ আমাদের একটা ছায়ার ব্যবস্থা করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে এত ক্ষমতা দিয়েছিলেন, কোরআনের মধ্যে আল্লাহ বললেন, ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা। আল্লাহর সঙ্গে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম সরাসরি কথোপকথন করতেন। একটু জোরে সোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, ওয়াল্লাহ, আমার কওমের লোকেরা ভুল বুঝতে পেরেছে, ওদের উপরে আপনি ছায়া দান করে দেন। এক খণ্ড সাদা মেঘ, আল্লাহ ফেরেশতাকে অর্ডার করলেন, ফেরেশতা, এক খণ্ড সাদা মেঘ নিয়ে যেয়ে ত্রিপ্রান্তরে বনি ইসরায়েলের মাথার উপর দিয়ে দেন। কোরআনের মধ্যে আল্লাহ বিশ্ব নবীজির উপর আয়াত নাযিল করলেন, ওয়াযাল্লাল্লাহু আলাইকুমুল গামামা। বলে আল্লাহু আল্লাহ কোরআনের মধ্যে বিশ্ব নবীজির উপরে যে আয়াত নাযিল করে জানাইয়া দিলেন, ওগো নবীজি, হযরতে মুসার দোয়ার বরকতে কল্যাণে আমি আল্লাহ একটা সাদা মেঘখণ্ড বনি ইসরাইলের মাথার উপর নিয়ে সেট করে দিলাম, যাতে বনি ইসরাইলের দিল রোদ না লাগে, এ রোদের উত্তপ্তি যাতে ওদের কষ্ট না হয়। লোকেরা পথ চলা শুরু করলো, ওরা তাও আল্লাহর হুকুম স্বীকার করলো না। দিনের পর দিন চলে যায়, ছোট বাচ্চাগুলি অনাহারে কান্নাকাটি করে, মহিলারাও কান্নাকাটি করে ক্ষুধার জন্যে। ভাই আমার, সংক্ষিপ্তভাবে তাফসীর আদায় করছে, তাফসীর ইবনে কাসির, তাফসীর জালালাইন বিস্তারিতভাবে পড়ে নেবেন। তাফসীর মারিফুল কোরআনের মধ্যে বিশাল আলোচনা আছে, আমার মা বোনেরা সব পড়বেন।